আসসালামু আলাইকুম বন্ধুরা, পিঠাপুলি আয়োজনে নতুন এক রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই পিঠার যে কী নাম দেবো আমি এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না, তবে এই পিঠাগুলি হয় একেবারে রসে ভরা। আপনারা এটাকে রসভরি পিঠাও বলতে পারেন। খেতে যেমন মজা, বানানোটাই তেমন সহজ। শীতের এই মরশুমে একবার হলেও রসে ভরা এই পিঠাগুলি বানিয়ে নেবেন, আশা করছি বাড়ির সকলে খুব পছন্দ করবে। তাহলে চলুন দেখে নিই দুর্দান্ত স্বাদের রসে ভরা এই পিঠাগুলি কি করে বানাবো। তার জন্য একটা কড়ার মধ্যে আমি দেড় কাপ পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছি, তারই সাথে এখানে এক চামচ পরিমাণে একটু ঘি অ্যাড করে নিচ্ছি। পানির সাথে সব কিছুকে একটু ভালো মতো মিশিয়ে নেব। এবারে পানিটা যখন এইভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে দেড় কাপ পরিমাণে চালের আটা দিয়ে দেবো। এখানে পুরোপুরি দু কাপ দিচ্ছি না, দেড় কাপ পরিমাণে দিচ্ছি। এবারে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নেব। একটা পারফেক্ট খামির এখানে তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে একটা সুন্দর পারফেক্ট খামির তৈরি করে নিয়েছি। দেখুন এখানে খামিরটা আমি দেখাচ্ছি, এটা বেশ একটু সফট রয়েছে। এরকম যত সফটভাবে খামিরটা করে নেওয়া হবে পিঠাগুলি কিন্তু ততটাই নরম হবে। এবার এটাকে নামিয়ে নিয়েছি আর হালকা গরম অবস্থাতে একটু হাতে ঠান্ডা পানি নিয়ে এটাকে গরম গরম অবস্থাতেই মেখে নিতে হবে। এটা ঠান্ডা হয়ে গেলে টাইট হয়ে যেতে পারে, তার জন্য খুব ভালো মতো হাতে করে একবারে নরম নরম করে এখানে ডোটাকে মেখে নিয়েছি। এখানে ডোটা কিন্তু অবশ্যই নরম করেই মাখতে হবে। আঙুলে করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা নরম আছে। এবারে এ থেকে আমি ছোট ছোট করে কয়েকটা লেচি বার করে নেব। কয়েকটা লেচি এখানে কেটে নিয়েছি। এবারে তার থেকে একটা অংশ নিচ্ছি বা হাতে করে এইভাবে রাউন্ড করে নেব। এখানে পুর ভরার জন্য লেচিটাকে হাতে করে এইভাবে একটু মেলিয়ে নিচ্ছি। এইভাবে মেলানো হয়ে গেলে এখানে দেখুন আমি খেজুরের গুড় নিয়েছি, যেটা একটু ভালো মতো আমি গ্রেট করে নিয়েছি। তো এইভাবে গ্রেট করে নেওয়া খেজুরের গুড় আমি এর মধ্যে পুর হিসাবে অ্যাড করছি। তো এখানে এইভাবে করে দিয়ে মুখটাকে ভালো মতো মুড়িয়ে নেব। এবারে রাউন্ড দিয়ে আপনারা যে কোনো রকম শেপ বানিয়ে নিতে পারেন, তবে আমি এইরকমভাবে দেখুন ভালো মতো লম্বাটে করে একটা সুন্দর পিঠার শেপ দিয়ে নিচ্ছি। যেমন ঠিক পুলি পিঠা দেখতে হয় ঠিক সেরকমভাবে এটা শেপ দিয়ে নিয়েছি। এই পিঠাগুলোকে যে কোনো মেরা পিঠার শেপই দিতে পারেন। আপনাদের সুবিধার্থে আরও একটা করে দেখাচ্ছি। আর একটা লেচিকে হাতে করে ভালো করে এইভাবে দেখুন রাউন্ড করে একটু বাটির মতো করে এটাকে একটু বাড়িয়ে নিচ্ছি। এবারে ঠিক মাঝ বরাবর এখানে গুড়টা দেব। যেহেতু এখানে গুড়টা ব্যবহার করছি তো একটু ভালো মতো সাবধানে মুখগুলোকে কিন্তু মুড়িয়ে নিতে হবে। তো এগুলোকে খুব ভালো মতো মুড়িয়ে নিয়ে হাতে করে খুব ভালো মতো একটা লম্বাটে এইভাবে করে একটা সুন্দর পিঠার শেপ দিয়ে নিয়েছি। একইভাবে সমস্ত পিঠাগুলি আমি তৈরি করে নিয়েছি। সত্যি বলতে পিঠাগুলি খেতে এতটাই মজার, একবার খাওয়ার পর তো বাড়ির সকলে জাস্ট প্রেমে পড়ে গেছে। পিঠার টেস্টকে স্বাদে ভরপুর বানানোর জন্যে এখানে নিয়েছি ড্রাই কোকোনাট। এবারে যে পিঠাগুলি বানিয়ে নিয়েছি ড্রাই কোকোনাটের মধ্যে এইভাবে খুব ভালো মতো কোটিং করে নেব। আর এটার জন্য কিন্তু এই পিঠার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, এতে করে কিন্তু খেতেও বেশ মজার লাগে। আর একটা কথা বলে রাখি, যাদের হাতের কাছে ড্রাই কোকোনাট থাকবে না তারা এই স্টেপটা স্কিপ করে দিতে পারেন।
এমনি শুধু পিঠাগুলি কিন্তু বানিয়ে খেতে পারেন, খেতে মন্দ লাগবে না। তো একইভাবে সমস্ত পিঠাগুলিকে ড্রাই কোকোনাটের মধ্যে খুব ভালো মতো কোটিং করে নেব। আর এখানে একে একে সমস্ত পিঠার মধ্যে খুব ভালো মতো কোটিং করে নিয়েছি। দেখুন দেখতেই কতটা মজার লাগছে, ভেবে দেখুন খেতে কতটা মজার হবে। এখানে একটা পাত্রের মধ্যে পানি ফোটাতে দিয়েছি, তার মধ্যে একটা ছিদ্রযুক্ত এরকম পাত্র বসিয়ে নিয়েছি, তার উপরে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এতে করে পিঠাগুলি কিন্তু আটকে যাবে না। নিচে যখন পানিটা ফুটে উঠবে এখানে একে একে পিঠাগুলি অ্যাড করে নিচ্ছি। এখানে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, এখানে পিঠাগুলি যেদিকে মুখটা মোড়ানো হয়েছে তার উল্টো দিকটা করে এখানে ভাপে দিতে বসাবেন, তাতে করে কিন্তু ভাপের চোটে গুড়গুলো বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তবে একটু গুড় বেরিয়ে গেলেও পুরোপুরি গুড় পিঠা থেকে বেরোবে না। তো এখানে আমি প্রায় সাত থেকে আট মিনিট খুব ভালো মতো পিঠাগুলি ভাপ দিয়ে নিয়েছি। প্রত্যেকটি পিঠা দেখুন বেড়ে ডবল হয়ে গেছে। এখানে একটা প্লেটের মধ্যে পিঠাগুলি তুলে নিচ্ছি। আর এখানে পিঠাগুলি দেখুন মাশাআল্লাহ কতটা মজার দেখতে হয়েছে। এখানে দেখুন আমি দেখাচ্ছি এটা কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেতর থেকে হয়েছে একেবারে রসে ভরা। শীতের দিনে একবার হলে এই পিঠাটি অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি বাড়ির সকলে খুব পছন্দ করবে। আর দেখুন একটা ভেঙে দেখাচ্ছি ভেতর থেকে কতটা রসে ভরা হয়েছে এখানে পিঠাগুলি।
আর পিঠাগুলি যে খেতে এত মজার হয়েছে যে আপনাদের কি বলবো, একবার বানালেই বুঝতে পারবেন। আজকের যদি এই রসে ভরা পিঠার রেসিপি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।